এবার বিনা দাওয়াতে বিয়েতে আসা তারকাদের এক হাত দিলেন সোনাক্ষী। কথায় আছে, ভারতীয়দের যেন পুঁটি মাছের প্রাণ, তারা যেন মানুষকে খাওয়ানোর চেয়ে খেতেই ভালোবাসে। আর সেটাই প্রমাণ দিলেন সোনাক্ষী তার বিয়েতে বিনা দাওয়াতে আগতদের এক হাত দিয়ে। সাত বছর ধরে প্রেমের সম্পর্কের পর গত তেইশ জুন আইনি বিয়ে করেন সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল। সিমসাম আয়োজনে বাড়িতেই বসেছিল তাদের বিয়ের আসর। বিয়ের পরে মুম্বাইয়ের রেস্তোরাঁয় বিবাহোত্তর সম্বর্ধনার আয়োজন করা হয় এই তারকা দম্পতির। সোনাক্ষী জহিরের বিয়েতে উপস্থিত ছিলেন সালমান খান, রেখা সিদ্ধার্থ, রিচা চাড্ডা সহ আরও অনেকে। শুধু তাই নয়, বিনা দাওয়াতেও এসেছিলেন অনেকে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে বিষয়টি নিয়ে কথা বলেন সোনাক্ষী। তিনি বলেন, বিনা দাওয়াতে অনেকেই এসেছিলেন। বিনা দাওয়াতে আসা তারকাদের এক হাত দিয়ে বলেন, আমি কিন্তু কোনো বিনা দাওয়াতে বিয়েবাড়ির অনুষ্ঠানে যাইনি।